আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যে সকল ডক্টর এবং মেডিকেল স্টুডেন্ট ভাইয়েরা বোনেরা ভালো এপ্রোন খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো কথা না বলে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে সঙ্গে থাকুন। তো আমার কাছে আছে দুইটা কাপড়ের এপ্রোন, একটা হচ্ছে কটন কাপড় আর একটা হচ্ছে টরি কাপড়। এই যে আমার গায়ে যেটা দেখছেন এটা হচ্ছে যে টরি কাপড়টা, এটা খুবই ভালো কাপড়, আপডেট কালেকশন, কাপড়টা খুবই সফট, দেখছেন সেলাই ফিনিশিং খুবই সুন্দর। এগুলো পকেট পকেট তো আছে, এগুলো তো আপনাদেরকে আর বলে, যারা এগুলো পরে তাদেরকে তো আর কিছু বলার নাই। এই যে পকেট আছে, এই যে হাই হাই কিন্তু হাঁটু পর্যন্ত হবে। এগুলো সাইজ হচ্ছে অনেক, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, মানে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এগুলো সাইজ অ্যাভেলেবল পাবেন। এগুলো কালার হয় তিনটা, এই যে স্কাই কালার, স্কাই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তারপরে যে গ্রিন কালারটা, গ্রিন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রত্যেকটা সাইজ কিন্তু সেম, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। তবে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর যে এটা হচ্ছে কটন কাপড়, কটন কাপড়টা দেখেন, কটন কাপড়টা খুবই সুন্দর, খুবই সফট। এগুলো যারা পরে তাদেরকে তার বলার কিছু নেই। ছেলে এবং মেয়ে উভয় আমাদের কাছে এপ্রোন পাবেন। ছেলেদের ক্ষেত্রে তো বুঝলেন, ছেলেদের ক্ষেত্রে বোতাম ডান পাশে আর মেয়েদের ক্ষেত্রে বোতাম বাম পাশে। মেয়েদের শুধু পার্থক্য একটাই হয়, পিতা, পিছনে পিতা থাকে, ছেলেদের পিতা থাকে না। তো এগুলো প্রাইস হচ্ছে কটন কাপড় যেটা, এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর যেগুলা যে ইয়া কাপড়, টরি কাপড়, সেগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু প্রত্যেকটা ছেলে এবং মেয়ে উভয় সেম সেম সাইজ, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ পাবেন। প্রাইস হচ্ছে এই মেডিকেলের এপ্রনগুলো, এগুলো এটার এগুলো কিন্তু কটন, এগুলোর দামও তিনশো পঞ্চাশ টাকা।